ঘাট এবং হাফ ডাউন ভাড়া ৮ টাকা, সরকারি ফি ৮ টাকা এবং সরকার এখানে এই আপনার নৌকার ব্যবস্থা করবে। তো এখানে অনেক নাবিক গেছিল, নাবিকের সাথে আমাদের কথা হয়েছে। তখন তারা বলছে যে ভাই, তখন তারা
দাবি, এই ইজারা মানুষের জন্য কতটুক কল্যাণকর, কতটুক ক্ষতিকর, এই ব্যাপারে আজকে আমাদের এই রায়পুরা খোসঘাট তথা রায়পুরা পান্থশালা ফেরিঘাটের
এখানে কেন পিছনে যান না,
না, আমি পিছনে যাব না।
যে নৌকার ইজারা, এই ইজারার মধ্যে কি ধরনের অনৈতিক কাজ চলছে, জনবিরোধী কাজ চলছে, এই ব্যাপারে আজকে স্থানীয় ছাত্র ভাইরা, যুবক ভাইরা, জনগণ কথা বলবেন।
এ বাতি একটু ইচ্ছা তো।
এরপর আমাদের এখানে উপস্থিত আছেন 24শে আন্দোলনের সিপাহসালার জনাব আব্দুল আল ফয়সাল ভাই, কেন্দ্রীয় সমন্বয়ক, উনিও কথা বলবেন। তো এখন কথা বলার জন্য আমাদের আপনাদের এলাকার যুবক ভাই সোহাগকে অনুরোধ করছি।
সাউন্ড দিয়ে দেন, সাউন্ড একটু বের দেন।
হ্যাঁ, কাছে নিয়ে এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা এখানে সবাই জমায়েত হয়েছি একটাই উদ্দেশ্য, প্রান্তশালা যে ফেরিঘাট, প্রান্তশালা যে ফেরিঘাট, এই ফেরিঘাটের যে ইজারা, এই ইজারার বন্ধের দাবিতে আমরা এখানে একত্রিত হয়েছি।
কাছে নেন, কাছে নেন, সাউন্ড পাইতে হবো। হ্যাঁ।
ইজারা আমরা সরকারের পক্ষে, আমরা সরকার কেন্দ্রিক, আমরা সরকার গঠন করি জনগণের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। এই ইজারা জনগণের সুযোগের বাহিরে জনগণ ভোগান্তি পাচ্ছে, এজন্য আমরা এটার বন্ধের দাবি করি। এবং এই যে আমরা কিছুদিন আগে এটা বন্ধের জন্য আমরা গিয়েছিলাম নরসিংদী এই প্রশাসকের কাছে। ওখানে যাওয়ার পরে আমরা দেখলাম যে এটার ঘাট এবং হাফ ডাউন ভাড়া ৮ টাকা, সরকারি ফি ৮ টাকা এবং সরকার এখানে এই আপনার নৌকার ব্যবস্থা করবে। তো এখানে অনেক নাবিক গেছিল, নাবিকের সাথে আমাদের কথা হয়েছে। তখন তারা বলছে যে ভাই, তখন তারা বলছিল যে ভাই আমরা তো এবছর ডেকে আনছি, এখন আমরা ডেকে আনছি, আমরা যদি এখন বন্ধ করে দিই তাহলে আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তখন তাদের ওই দিকে আমরা বিবেচনা করে আর কোনো কিছু বলিনি। তখন তারা এটা কন্টিনিউ করছে এবং তারা আমাদের সাথে ওয়াদা দিছিল যে এবছর আমরা ঘাটের যে সময়, এই সময় শেষ হয়ে যাওয়ার পর আমরা আনবো না, যদি আপনারা সরকারিভাবে বন্ধ করতে পারেন। তো এখন সময় ঘনিয়ে আসছে বন্ধ করার। কিছুদিন আগে আমি যখন এদিক দিয়ে যাই এবং আমি সহ আর আমাদের যে আন্দোলনকারী ছিল প্রত্যেকের এই ইজারা ঘাট থেকে পুল থেকে অবগত করছে যে ভাই এটা ডাক কিন্তু শেষ, আপনারা যদি এটা বন্ধ করতে পারেন সরকারিভাবে তাহলে আর আমরা আনবো না, আর যদি সরকারিভাবে আপনারা বন্ধ না করতে পারেন তাহলে আমরা ঘাট ডেকে আনবো, তখন কিন্তু আপনারা আমাদেরকে বাধা দিতে পারবেন না। এই সূত্র অনুযায়ী বোঝা যায় যে আমাদের যে ইজারাদার যে ভাই, তারা কিন্তু আমাদের ভাই, তারা কিন্তু আমাদের পক্ষে, তারা কিন্তু জনগণের পক্ষে। যদি তারা পক্ষে না হতো তারা কিন্তু আমাদেরকে এই বিষয়টা অবগত করতো, অবগত করতো।
অবগত করতো না। তারা অবগত করেছে মানে কি, তারা জনগণের পক্ষে। এখানে তাদের কোনো ইন্টারফেয়ার নাই। ইন্টারফেয়ার জনগণ তো সরকার, সরকার তো জনগণ। সরকার আমাদের সুযোগ সুবিধা দিবে, আমরা সুযোগ সুবিধা ভোগ করবো। আমরা সরকার গঠন করেছি আমাদের সুযোগ সুবিধার জন্য, ঠিক না? এখন আমাদের প্রধান কথা হলো যে সরকার কিভাবে আমাদেরকে সুযোগ সুবিধা দিবে এটা সরকার বুঝবে। আমাদের দাবি সরকার আমাদেরকে সুযোগ সুবিধা দিয়ে জনগণের জান মাল সকল কিছু নিরাপত্তা দিবে সরকার, কারণ আমরা সরকার গঠন করি আমাদের নিরাপত্তার জন্য।
এই এই নিচে দাও, নিচে দাও, হ্যাঁ এনতে টানবো।
এই জন্য আমরা এই সমাবেশ করেছি শুধু এই জন্য যে এটা আমরা আমাদের বন্ধের দাবি। যদি সরকার